কই যাস?
এই গরমটার মধ্যে আমি এগুলা বিন্দা আবার যাই। এই পয়সা তোর তো উঙ্গা বাজায় কে, তোর উঙ্গা বাজায় কে? আমি বিয়া হলার যাবো, তোর জ্বলতাছে না? জ্বলতাছে তোর, একটা মারবা।
তোরে তো তোর ভাই বিয়া হরাইতো না, আরো তুলতাছে, আবার ঘুরাইলে করবো।
এ হারাম দাদা, আমি বিহার দাসি তোর লাগে সারুন দিয়ে আমারে। এই তুই কিরম বীর পুরুষ, আমার লগে দেই কার কথা খেম আছে। ও আরেকজনে বিয়া দেখে জলস, এই জলস কে এরে মাইরে হারবাম।
এ চাচা নিয়ে যান নিয়ে যান, আন্নের ফুলা এটা বিয়া হয়ে গেছে, বিয়া করবার লাগিয়া।
এই তোমার এত উঙ্গা বাজছে কে? আমার ফুলারে কেউ বাসি থাকবার কও। এই যা।
এই কি যা সাইরা দেশকে তুই আমার শক্ত করে ধরবি, যদি আমার মারতো রং হইছে।
আর তোর এই সরর বাচ্চা তো বেশ হয়ে গেছে, এর দুইটা কুটনা না দিলে হইতো না, লাডি কইরে।
এই স্যার, এই স্যার, এই স্যার, মা মা গে কি মেলা মা
এর কানের সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব। তোর গুদ্দা থাকে দুটা মাইরা থয়ে যা দেখি।
আচ্ছা ভাই, ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লয় সস আমারে মারবার লাগে। এ তোরা গই আছস, আমারে মারবার লাগে ছুরি লইছে। তুই কিরম বেড়া খাইলা হাতে ছুরি লই আজকে। এ ছুরি লইছে, এ যাইবার দেখ আটকে হালা ছুরি লইছে।
এ গেন্দা বই রেছস কে? ইয়াবে বাহার লোক একটু কাম হচ্ছে, সারাটা দিন তো খালি বই আড্ডা মারস। আমার লাহানে পোশাক পাতি তোরে কেনা কিনা দে? এই সাতটা এলাকার মধ্যে এরকম নতুন নতুন পোশাক পাইবি তুই?
হ বেড়া স্মার্ট পোশাক কিনা দেন, এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে কিনতাছি।
কান পচা, তুই যে বেশে চলস জমিদারও এই বেশে চলে না, বুঝছস না?
এ তিন বেলা ঠিক মতো বাতি দেয় না, আমার বলে জমিদারে বেসে রাখছি। আর মুখটা যে কি তোমারে কুত্তার লাহান।
কান পচা, যাও এক বেলা ভাত পাস, ভাতটাও কিন্তু পাইতি না, সকালে কাম হর।
প্রজেক্টের কথাই তো কইলো, প্রজেক্ট তো বড়ই আছে, লোন দিউন যা, সমস্যা নাই।
এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লুন্দা লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক হয়ে এগুলো টানা ভালা। এ কামলা ছাড়া কই রে?
ভাই আমি তো দেখলাম এটা আই নিল লইতাছুন।
না ওই যে লেবার গুলো কথা শুনে না, হাতে আনু বই আড্ডা মারে। এ গেছে কই?
এ কাম টাম হালা জবরে চিল্লাই কে? কাম হর বালাইরা, নাইলে কিন্তু বেতন দিতাম না এই মাসের।
আই নাই, আমরা ওবে জায়গা, ওবে জায়গা, ওবে জায়গা, অন্য জায়গা আমরা গপ্প করি দেখাই। কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবেন কই হালাইন।
গানতে অন গুস্তু ছাড়া ভাত খানা।
ওকেন্দা তুমি বই কি সিং করে গো?
চাচা কি আর বলে ইমো ফিলেন্সিং, এটা তো আমিও বুঝি না।
ও বেহি বুঝলে তো বেহিটা হলো থাকতো। দৈনিক মাছ গুস্তু কিনতাছি, বউ পুলান লইয়া দুলাই লুড়ে খাইতাছি।
এ সর্বনাশ, কি কয় এগুলা? আমরা বেড়া মানুষ এরা কামাইরা মাছ গুস্ত তো দূরের কথা, হুটকিটাও খায় পাই না, আর ওর বয় বলে হাজার হাজার টাকা কামাইতেছে। ওকেন্দা পুলারে বিয়া হরাইলে দুই বছর কামাইবো, যদি কামায় তাহলে বিয়া হরাই।
কি কোস বন্ধু, আসলে এই মিলে কামাই হইতাছে? টাঙ্গর রোহিঙ্গাটা বাইক বই রয়েছে কে? দুই চার পয়সা কামাই তো দূরের কথা, খায় আমার নিশ্চয় রে আলু।
আমি মনে মিছা কথা কইতাছি, বিশ্বাস না হইলে আমার বউয়ের মুহের কথা শুনই। তোর মোবাইলে দেশে আমার মোবাইলে টিহা নাই, কল দিয়ে শুনাই।
এই যে নে,
দিদি হ্যালো, আমার চিনছ?
চিন্তা করবো কি, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। দূর নাকে রাহি।
হারাম দাদা, তোর বিয়া হর লাগতো না, বিয়া হইলে এগুলাই হরাইবি বরে দিয়া।
এই গান্দা কইরে বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যায় পাইতাম না।
পচা সুদ্দার কথাটা শুনলে রইদে বলে শৈল পুইরা যাইব গা, বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দাহাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ফাড়ে আর এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে কে নেন্টে মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরে আনলে কানা মাঝে দাহাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যায় না, জালি জুলি ল বাড়ি হেলে কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম, কুত্তা ডালাম হইরে আসছে।